আসসালামু আলাইকুম Real Shop 24 YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাইনোকুলার, আর্মি বাইনোকুলার আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম এবং এই বাইনোকুলারটা আমরা কত দামে বিক্রি করে দিচ্ছি সবকিছু বলে দেবো আজকের এই ভিডিওতে বন্ধুরা। তাই ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত নতুন নতুন আইটেমের ভিডিও পেতে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে টয় খেলনাগুলো, বাচ্চাদের যে টয় খেলনা সেগুলো বিক্রি করতে গিয়ে আমাদের রিয়েল শপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তাই আপনার বাচ্চার জন্য একটা খেলনা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। চলুন একটি বাইনোকুলার আনবক্সিং করে দেখিয়ে দিই আপনাদের মাঝে। আপনারা ঘরে বসে বারান্দায় থেকে কিন্তু বাইরের দৃশ্য দেখতে পাবেন জুম করে। বাইনোকুলারটা ঠিক এমনই হবে। আমি খুলে নিচ্ছি বন্ধুরা আপনাদের সেই কাঙ্ক্ষিত বাইনোকুলারটি। এই দেখেন বন্ধুরা, খুবই সুন্দর এবং চমৎকার বাইনোকুলার। এই বাইনোকুলারটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে জুম বাটন, এটা এই যে বুঝতে পারছেন কিনা তা জানি না, দেখেন, তবে এটা বোঝার কথা, হ্যাঁ এটা বুঝতে পারবেন। খুবই সুন্দর বাইনোকুলার রেখেছি আমি আপনাদের মাঝে। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর এবং চমৎকার এই বাইনোকুলারগুলো আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে মাত্র 1500 টাকায়। 1500 টাকায় আমরা বিক্রি করে দিচ্ছি। আপনার চোখের সাইজ অনুযায়ী কিন্তু আমরা বাড়াতেও পারবো, কমাইতেও পারবো, বাড়াইতেও পারবো। দেখেন, দেখছেন, এটা হচ্ছে সিস্টেম। তো এই বাইনোকুলারের সাথে আবার বেল্ট দেওয়া হয়েছে, যেটা আমরা এই যে এখানে ট্যাবলেট রিং সহ ব্যবহার করতে পারবো। এই যে এখানে। তো আমরা যারা অর্ডার করতে চাচ্ছি তারা এখনই কল করুন 01778059231 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে এই বাইনোকুলারটি। বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।